Mommy, how are you? <laughs> Mommy, 元気ですか？
বাবার বিরুদ্ধে ভুয়া মামলা, হয়রানি, জাপানি মাকে এগুলো বন্ধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করল মেজো মেয়ে লায়লা। জাপানি মাকে ভিডিও বার্তার মাধ্যমে লায়লা স্পষ্ট জানিয়ে দেয়, মা তুমি আমার বিরুদ্ধে এগুলো করো না। তোমার শেষ ইচ্ছে আমাকে জাপান নিয়ে যাওয়া, কিন্তু তুমি এগুলো কোনোদিনই পারবে না, কারণ আমি বাবাকে ছেড়ে কখনো জাপান যাব না। লায়লা মায়ের উদ্দেশ্যে আরও বলে, মা তুমি ভালো আছো? আমার কথা কি তোমার মনে আছে? তুমি তো একেবারেই আমার সাথে কোনো যোগাযোগ করো না। আব্বা তোমার সাথে যোগাযোগ করলেও তুমি অদ্ভুত অদ্ভুত কথা বলো। বাংলাদেশের কোর্টে 3 বছরে তুমি তো শেষ পর্যন্ত জিততে পারোনি আমার হেফাজতি নিয়ে। তাই এখন আব্বাকে জোরপূর্বক পুলিশের মাধ্যমে জাপানে মিথ্যা মামলা করে অ্যারেস্ট করিয়ে জাপান নিয়ে যাওয়ার প্রচেষ্টা করছো। এটা একটা নিম্নমানের কাজ করছো মা। এভাবেই মায়ের বিরুদ্ধে সরাসরি কথা বলে মেজো মেয়ে লায়লা। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।